কোন হেয়ার প্যাকটি আজকে আমাদেরকে দেখাবেন?
আজকে আমি যেহেতু সামনে উইন্টার আসছে সেজন্য একটা প্রোটিন হেয়ার প্যাক দেখাতে চাচ্ছিলাম সবার সাথে, যেটা আপনার অ্যান্টি ড্যান্ড্রফের জন্য খুব ভালো কাজ করবে।
হুম হুম। ওকে। ওকে, উইন্টারে বোধহয় ড্যান্ড্রফের প্রবলেম প্রত্যেকে ফেস করে এবং খুব ব্যাডলি ফেস করে, ছেলে মেয়ে উভয়ই।
হ্যাঁ, উভয়।
ওকে, সো আমরা প্রস্তুত করে ফেলি আমাদের হেয়ার প্যাকটা।
আচ্ছা, এখানে আমাদের ফার্স্টে যেটা লাগবে ডিমের সাদা অংশ। এখানে আমরা কুসুমটা বাদ দিয়ে গন্ধটা না আসার জন্য শুধু ডিমের সাদা অংশটা নিয়েছি।
ওকে। হুম হুম।
এখানে আছে হচ্ছে টক দই আর হচ্ছে লেবুর রস, আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা মমতাজ হারবালের সিল্কিনা প্যাক। ফার্স্টে এখানে আমরা ইউজ করব আপু ডিমের সাদা অংশটা।
ওকে।
ডিমের সাদা অংশটা তো ওই যে সেমভাবেই প্রাকৃতিক উপাদান, এটা আমাদের চুলকে খুব সিল্কি করতে হেল্প করবে, চুলের গ্রোথটাকে খুব ভালো করতে হেল্প করবে।
হুম হুম হুম। রাইট। হুম হুম হুম।
তারপরে আমরা নিয়ে নেব হচ্ছে টক দই। টক দই এখানে যতটুকু আছে পুরোটাই নিয়ে নেব। টক দইটা হচ্ছে চুলের রাফনেসটাকে দূর করবে। আর হচ্ছে উইন্টারে যাদের আমাদের ড্যান্ড্রফের প্রবলেম, যখন আমরা টক দইটা স্ক্যাল্পে ইউজ করব এবং উঠানোর সময় যখন মোটা দাঁতের চিরুনি দিয়ে আমরা এটা ঘষে ঘষে উঠাবো, তখন কিন্তু ড্যান্ড্রফটা সহই উঠে যাবে চামড়া থেকে।
হুম হুম হুম। একদম।
আর নিয়ে নিচ্ছি আমরা লেবুর রস। লেবুর রসটা তো সি ভিটামিন আছে, চুলের জন্য অনেক ভালো।
প্রচুর।
আর হচ্ছে ডিমের সাদা অংশের যে গন্ধটা আছে সেটাও দূর করতে হেল্প করবে।
রিডিউস করবে।
আর হচ্ছে আমাদের স্ক্যাল্পে অনেক সময় ইচিং হয়, উইন্টার ইনফেকশন হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশন যেটাকে আমরা বলি, সেটার জন্য লেবু অনেক হেল্প করবে আমাদেরকে।
রাইট। ওকে, অ্যান্ড হচ্ছে যে লেবু ডিম দুটো জিনিসই চুলকে প্রচুর সিল্কি করতে সাহায্য করে।
আর প্রোটিন উপাদান,
আর হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের চুলটা এত বেশি রাফ হয় যে রাফ হয়ে উস্কো খুস্কো হয়ে যায় বা জায়গা জায়গা থেকে ভেঙে পড়ে যায়। সো আপনার যেহেতু আপনি বলছেন প্রোটিন হেয়ার প্যাক, আমাদের এই চুল ভেঙে যাওয়া থেকে এই হেয়ার প্যাকটা নিঃসন্দেহে হেল্প করবে, সেভ করবে আমাদের চুলকে।
হ্যাঁ অবশ্যই আপু।
এরপরে কি নিচ্ছি?
হ্যাঁ, এখানে যে মমতাজ হারবালের সিল্কিনা প্যাক, এটা তো আমাদের আর বলার কিছু নেই চুলের জন্য।
হুম হুম।
এখানে কি কি আছে আমি বলে দিই আপনাদেরকে। এখানে আছে হেনা, শিকাকাই, আমলা, মেথি এবং নিম।
হুম হুম।
প্রত্যেকটা উপাদান একদম অর্গানিকভাবে আমাদের মা খালারা সবাই এগুলো ইউজ করতো আগে।
খুব দরকার।
এখন তো আমাদের খুব সুবিধা হয়েছে, আমরা প্যাকেই সব গুঁড়া পেয়ে যাই একসাথে।
একদম। এবং আগে এই যে শিলপাটাতে বেটে এই পেস্টগুলো বানানো কি যে ঝামেলার ছিল, এবং র পাতাগুলো বা র জিনিসগুলো তো সবসময় পাওয়াও যায় না, সেটাকে শুকিয়ে গুঁড়ো করা অনেক ঝামেলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গুঁড়া করা
বাট এটা আসলে অনেস্টলি বলতে হয় যে মমতাজ হার্বাল প্রোডাক্টস আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে।
সহজ করে দিয়েছে,
এই উপাদানগুলো হাতের কাছে আছে, জাস্ট একটু পানি দিয়ে গুলেও যদি ইউজ করি তাও অনেক উপকারিতা।
অনেক বেশি হেল্পফুল আমাদের জন্য।
হ্যাঁ, আলাদা করে কষ্ট করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডও করতে হচ্ছে না, আবার আমাদেরকে শিলপাটাতে বাটতেও হচ্ছে না।
না না না,
ঠিক আছে, সো আমাদের হেয়ার প্যাকটা কি তৈরি হয়ে গেল?
হ্যাঁ আপু, হেয়ার প্যাকটা মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল। এটা এখন আমরা একদম চুলের স্ক্যাল্প থেকে চুলের আগা পর্যন্ত ফুল চুলে আমরা ইউজ করে 20 থেকে 25 মিনিট, 20 থেকে 25 মিনিটে সব কিছু আমাদের চুলে খুব ভালো কাজ করে।
হুম হুম। আচ্ছা, কতক্ষণ রাখবো? হুম হুম। আচ্ছা, তারপরে কিভাবে ওয়াশ করব?
আমরা শাওয়ারের আগে এটা ইউজ করতে পারি, দেন হচ্ছে শ্যাম্পু করে ফেলেই হয়ে যাবে।
Okay, so thank you so much Sabrina আপু, আমাদের সাথে এত সুন্দর এবং কার্যকরী দুটো রেসিপি শেয়ার করার জন্য।
Thank you আপু, আপনাকেও thank you.
অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন।
জি।